আসসালামু আলাইকুম। আজকে সিজনের প্রথম দিন আমরা আসলাম পদ্মা নদীতে খেপলা জাল দিয়ে মাছ ধরবো। আপনাদের আগে নদীটা দেখাই, কি স্রোত দেখুন একদম কিনার দিয়ে।
ঠিক আছে, মজাই মজা গো।
হ্যাঁ,
কোতি মানুষ কোত গেল, মানুষ কোলে গেল,
ট্যান তুললেন, ট্যান তুললেন, নিচে পড়ার তো আশা করে লাভ নাই নাকি?
ওইরকমই
চলে গেছে তো নিচে, তো ছেড়ে গেছে, এখন টানলেন। এতই বেশি স্রোত যে এক জায়গায় জাল ফেলা হলো আর কত দূরে যায় জাল উঠছে। তাই পানছিলাম না, তুমি ওঠো ওঠো ওঠো, ভয় লাগে। আলহামদুলিল্লাহ, এই যে একটা উঠেছে ফাঁসা,
আমরা
ভাষা
জালের মধ্যে উঠেছে, তাই প্রথমে দেখতে পাইনি।
আমরা জাল তুলেছি।
দেখি লড়ছে না কে? হাতে বললেন
ওই জালের ইয়ার মধ্যে পড়ে আর স্রোতে পড়ে আর এরে বেলুন
লড়ছে, লড়ছে একদম।
আমি বেঁচে আছি গো।
দাঁড়াও, কই? একদম নাজেহাল অবস্থা। এটা হচ্ছে ফাঁসা মাছ, কিন্তু এখনো জীবিত। Our old fisherman, there is a beautiful rainbow. Wow, there is basa fish.
দিব না
খুবই চমৎকার ভাবে জাল ফেলা হলো। যা জাল, একটা মাছ ধরে নিয়ে আই, একটা অথবা একাধিক। কোনোভাবে জালকে রাখা যাচ্ছে না, কারণ ব্যাপক স্রোত।
পায়ে খেয়াল করে না, মা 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 মাথার পড়েছিল
বিশাল পড়ছে গো মামা, আমি তো এবারে তিন চার বিট গেল মামা। সি সি সি, আমার তো লাগছে তিন চার বিট গেছি।
না না মাথার পড়েছিল, এটা আমাকে ঠেলে দিচ্ছে।
তা ভালো আর ফোন পড়েনি, আমি তো ফোন তো জীবনে বানালেন ফোন এখানে আমার। আর মাছ আছে,
এই দেখো, হুম, মাছ অনেক কটা
আল্লাহ ভরসা। ও মাছ লড়ছে।
পিছনে পাঁচটা পাওয়া যাবে, এখন উপরে দুটি পাওয়া যাবে ভিতরে।
হুম হুম হুম,
এই যে বন্ধুরা,
যাক আলহামদুলিল্লাহ মাছ আছে।
শোনো, তুমি খেয়াল করছো যে মাথার ফেলে কি হলো না? এদের দিই তো কত ধাক্কা মারছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। মুস্তাফিজ ভাই একটু এটা আগা দিও।
বিপদে থাকলে বিপদে থাকলে কি করে পড়ে মানুষ।
এই যে বাঁশপাতা খুবই সুন্দর, আরো একটা আছে একদম পাতলা, যে খুবই সুন্দর বাঁশপাতা।
আপনারা কি করে
আর এটা খুবই সুন্দর ঢেউ, পদ্মা ঢেউ রে। এর হ্যাঁ ধরবই তো।
ধরো ধরো ধরো,
খুবই চমৎকার দৃশ্য আজকে। আর একদম পানির ধারে নেমে গেছি, দেখা যাক একটা বড় মাছের আশা, আল্লাহ ভরসা।
ওই বাগার কি একটা বড় আসবে না,
ও মামা সুন্দর মামা বাড়ানোর চেষ্টা করছে মামা, দেখুন। ও বাঁশ পাতা, দাঁড়ান এক মাথা ধরে টান মেরে বের করতে হবে, বাড়াই গেছিল, কপালে আছে বলে আইছে।
সবচেয়ে বড় দেখো আইছে। আর তো খালি লড়া দিলে তো এগুলি এক মাস পর গা হবে বেটা।
এই যে দিন না আসতে, এই যে আরো তিনটা উঠেছে।
ভালো মালাচ্ছে রে।
আমাদের মামা খুবই শক্তিশালী, তার জন্য তো এত স্ট্যামিনা, এত এনার্জি। দেখুন নদী ভেঙে কি অবস্থা, মামা এবার জাল মারছে, দেখা যাক, আল্লাহ ভরসা।
ওই জাল চাইলে যাচ্ছেন কেন? নদী ভেঙ্গে একাকার অবস্থা, পাটের ক্ষেত। আশা করছি মাছ পাবো, বাকিটা রিজিক। থাকিসটা একটা বড় দেখি চিংড়ি ঠ্যাঙালা। ও মামা আছে একটা মাছ দেখা গেছে প্রথমেই। এই যে বাঁশ পাতা, জালের ভিতরে কিছু পাকের পুড়ে মারবেন। ও মামা বাগার, ওই সব আলহামদুলিল্লাহ উঠে গেছে দুনার থেকে। এই যে বাগার উঠিস একটা বাঁশ পাতা, নাহলে একটা বাসা, তবে একটা মাছ আসতে হবে, কারণ মেলা কবার আসেনি তো। ও মামা, ও আছে মামা, ইসি মামা, দেখে পারা যাবে না মামা, ছোট দেখুন আমি।
হুম, ইসি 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 ডিমালা
ও ওই তো, হ্যাঁ চোখ জল জল করছে।
ডিমালা রে আমি দেখেছি।
মাছ বাড়েনি তো, এবার যে জোরে লাভ দিবি।
ধরলাম।
এই তো চমৎকার চিংড়ি,
প্রতিদিন
এই যে আমাকে ধরার জন্য কি করছে, যা লাভ দে।
আমি সেটা।